Good morning and welcome back to my daily vlog. আমি আবারও চলে এসেছি আজকে নতুন একটা ভ্লগ নিয়ে। দুপুরে খাওয়া দাওয়া করে আমি আর মা শুয়েছিলাম, আর দেখো মা আমার ভ্লগ দেখছে। মা যতটা মন দিয়ে আমার ভ্লগ দেখে, আমার মনে হয় না কেউ আমার ভ্লগ এতটা মন দিয়ে দেখে। এই মুহূর্তে মাকে কোনো কথা জিজ্ঞেস করলে মা বড্ড রেগে যায়, শুধু বলে ডিস্টার্ব করিস না তো, কথাগুলো শুনতে দে ভালো করে। আচ্ছা, মা এদিকে ভ্লগ দেখুক, তোমাদের আমি একটা জিনিস দেখাই চলো। মনে আছে তোমাদের কিছুদিন আগে একটা ভ্লগে আমি বলেছিলাম যে আমার বারান্দায় যে আমি মিরারের চারিপাশ দিয়ে ক্লের ফ্লাওয়ারগুলো লাগিয়েছিলাম, এই ফ্লাওয়ারগুলো এখন নষ্ট হয়ে যাচ্ছে। কী কারণে নষ্ট হচ্ছে ভীষণ হাস্যকর একটা বিষয়। প্রথম যখন এই মিরারের চারিপাশ দিয়ে আমি ফ্লাওয়ারগুলোকে লাগাই, আমার বাড়ির বাচ্চাগুলোকে আমি একদম সাবধান করে দিয়েছিলাম যে এটাতে হাত দেওয়া চলবে না এবং ওরা যেন নাগাল না পায় তার জন্য মিরারটাকে একটু ওপরের দিকেই লাগিয়েছিলাম। তো আমাদের বাড়ির বাচ্চাগুলো কোনো সময় হাত দিত না, যেটা সত্যি কথা। কিন্তু যখন অনুষ্ঠান হতো তখন বাইরের বাচ্চা কাচ্চারা আসলে ওরা হাত দিত, তখন এক দুটা ফ্লাওয়ার খুলেও পড়তো। তারপরে আমি আবার ক্লে দিয়ে ফ্লাওয়ার করে আবার লাগিয়ে দিতাম। কিন্তু ইদানিং কি সমস্যা হচ্ছে, এই ফ্লাওয়ারগুলো প্রত্যেক দিন আমরা দেখতাম যে ঠুকরে ঠুকরে আছে এবং প্রত্যেকটা ফ্লাওয়ার ভোরবেলার দিকে যখন মা ঘুম থেকে উঠতো দেখতো নিচে পড়ে আছে। এখন মা বুঝতে পারতো না যে অনুষ্ঠান বাড়িও নেই, বাড়িতে আমরাই কজন মানুষ, কে করছে। তারপর বুঝতে পারলাম যে কাক এসে এই ফ্লাওয়ারগুলোকে ঠোকরায় এবং দেখো কী বাজে অবস্থা করেছে আমার ফুলগুলির। কি একটা জ্বালা হলো বলো তো, বাচ্চা কাচ্চারা করলে না হয় ওদের শাসন করা যায়, এখন আমি কাকগুলিকে কোথায় খুঁজে পাই শাসন করার জন্যে। তাই ভাবছি এই ফ্লাওয়ারগুলোকে চেঞ্জ করে অন্য কোনো কিছু দিয়ে ডিজাইন করব। কী দিয়ে ডিজাইন করা যায় তোমরা আমাকে কোনো একটা প্ল্যান দাও তো এখন। কিছুদিন আগে আমার এক ভ্লগে একজন কমেন্ট করেছিল যে দিদি তোমার ছোটোবেলার ছবি আমাদের দেখিও না, আমরা দেখব। সেটা হঠাৎ করে মনে পড়াতে ভাবলাম হ্যাঁ ছবিগুলো তোমাদেরও দেখাই, নিজেও মন ভরে দেখি। যদিও আমার ছোটোবেলার খুব একটা বেশি ছবি নেই, আর শুধু আমার ছবি কেন সবার ছবি তোমাদেরকে দেখাবো। এটা হচ্ছে আমার বাবার আশীর্বাদের ছবি। ইনি হচ্ছেন আমার বাবা আর ইনি হচ্ছেন আমার বম্মা, আমার দাদুর মা। সবাই বলে আমি নাকি অবিকল বম্মার মতো হয়েছি, ঠিক ওরকমভাবেই কথা বলি, ওরকমভাবেই নাকি আমার শরীরের গঠন, ওরকমই আমি শুকনো ভাত খেতে পছন্দ করি। আর এই বম্মাকে আমি বহু বছর সাথে পেয়েছি, স্পষ্ট মনে আছে আমার বম্মার কথা। আর এটাকে বলো তো, এটা হচ্ছে আমার মা। আমার বাবা এবং মায়ের যখন বিয়ের কথা চলছিল তখন আমার মা বাড়ি থেকে মার এই ছবিটা বাবার বাড়িতে পাঠানো হয়। আর শুধু বাবার বাড়িতে ছবি পাঠাবে বলে কিন্তু মা স্টুডিও থেকে এরকম সুন্দর করে সেজে ফটো তুলেছিল। আর এটা হচ্ছে পৃথিবীর সব থেকে সুন্দর ফ্রেম, মা, বাবা এবং সাথে দিদি। মা বাবার সাথে দিদির এরকম অনেক ছবিই আছে, কিন্তু আমার জীবনে একটাই আফসোস, মা বাবার সাথে এরকম ছবি আমার আর তোলা হলো না। আর এটা হচ্ছে দিদির ছোটোবেলার ছবি। দিদি এবারের প্রথম নাতনি বলে ভীষণ আদরে বড় হয়েছে ছোটো থেকেই। আর এটা হচ্ছে আমার দিদার আগেকার ছবি, কি সুন্দর ছিলেন দেখতে বলো তো। আর এই হচ্ছে আমাদের ভাই বোনের ছবি, এখানে দিদি, আমি, আমার কাকাতো বোন, কাকাতো ভাই, পিসুতো বোন সবাই আছি। আর এটা হচ্ছে আমার বাবার শেষ জামাই ষষ্ঠীর ছবি। এখানে বাবা আছেন, পাশে দিদি, দিদির পাশে ওটা আমি না অন্য কেউ বুঝতে পারছি না, তার পাশে আছে মেজো কাকু আর এই পাশে আছে পিসেমশাই। আর এই ছবিটা তো না দেখালেই নয়, এটা হচ্ছে আমার বাবার ছবি।
আমার বাবা নাচ, গান, আবৃত্তি, আর্ট, হাতের কাজ, সেলাই এরকম কিছু নেই যেটা পারতেন না। আর বাবার এই প্রতিভাগুলোই হয়তো আমি পেয়েছি। আর এটা হচ্ছে আসাম লামডিংয়ের ছবি। আমার দিদি হওয়ার পরে মা বাবা দিদিকে নিয়ে ওখানে বহু বছর সংসার করেছে। আমার মা এখনও ওখানকার এত গল্প শোনায়, আমার তো মনে হয় গল্পে গল্পে আমি ওখানকার পুরো শহরটা ঘুরে নিয়েছি। ওখানকার অনেক ছবি এখনও মা যত্ন করে রেখে দিয়েছে। আর এটা কে বলো তো, এটা হচ্ছে আমার মা তখনকার দিনে কী সুন্দর স্টাইল করতেন, তখনকার তো এগুলোই ছিল স্টাইল। এখানে মা আছে, আছেন হচ্ছে ছোটো দিদা, আর এটা হচ্ছে আমার মেজো মামা, এটা হচ্ছে মাসিমণি। আমার মা আর বাবার সাথে তো কোনো সময় তোমাদের পরিচয় করানো হয়নি। ইনি হচ্ছেন আমার দাদু। দাদুর ভালোবাসা আমি বহু বছর পেয়েছি। 4 বছর হলো দাদু আর আমাদের মাঝে নেই। আর এই দেখো বহু বছর আগের আমাদের কালী পুজোর ছবি। তখন এত সুন্দর করে জাঁকজমাট করে বাড়ির পুজো হতো না, কিন্তু মা তখনও কিন্তু এই সুন্দর রূপে আমাদের বাড়িতে আসতেন। কত বছর আগের ছবি কারো মুখে ভালোভাবে বোঝা যাচ্ছে না। আর এই তো আমার ছোটোবেলার ছবি, যদিও এটা একদম গুদরি বয়সের ছবি না, এটা অতটা ভালো না, অন্য ছবি দেখাই। এই তো এই ছবিটা দেখো, দাদুটা আমার সাথে সব নাতি নাতনিদের ছবি। যদিও তখন দুটো বাচ্চা জন্ম হয়নি, বাদবাকিগুলো আছে এখানে। আর এই যে তখন টাপুর টুপুর চুড়িদার জাস্ট বেরিয়েছিল, তাই মা আমাকে আর দিদিকে একই রকমের চুড়িদার দুটো দু কালারের কিনে দিয়েছিল। সবশেষে দেখাই আমাদের গোটা পরিবারের একটা ছবি। যেই মানুষটা আমাদের মাঝে আর নেই, আমার বাবা, তিনিও কিন্তু এই ছবিতে আছে। এই সবাই মিলে সুন্দর করে সেজে এত জন মিলে যেন অষ্টমীতে একসাথে ঘুরতাম, কী যে মজা আর আনন্দটা হতো। আর এই তো যখন থেকে আমি সাজগোজ বুঝতে শুরু করলাম তখন এই ছবিগুলো তোমাদের একটু দেখাই। আর এটা হচ্ছে আমার সব থেকে পছন্দের ছবি। যদি আমার রাতুলের সাথে দেখাদেখি করে বিয়ে হতো, আমি ঠিক আমার বাড়িতে বলতাম ওদের বাড়িতে এই ছবিটাই পাঠাতে। তোমাদের ছবি দেখাতে দেখাতে এদিকে এসে দেখি মা একদম ঘুমিয়ে পড়েছে। অনেকটা ভোরবেলা উঠেছে তো আর মনে হয় পারছে না থাকতে। আর মার এই ঘুম দেখে আমি ঘুমোবো কি ঘুমোবো না এই ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়েছিলাম সত্যিই বুঝতে পারিনি। একদম সন্ধ্যা 6টা বাজে তারপর আমার চোখ খুললো। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি তৈরি হয়ে নিলাম। কোথায় যাচ্ছি এবং কী করতে যাচ্ছি সেটা একটু পরে বলছি, আগে আমার মার আনন্দ ভরা মুখটা একটু দেখে নাও। আজ মা ভারী খুশি। কোথায় যাচ্ছে বলো তো? আমার মাদের যে একটা গ্রুপ আছে এই পাড়াতে, সবাই মিলে আজকে প্ল্যান করেছে সবাই কিছু না কিছু খাবার এনে আজকে খাবে। তো সেখানে যাওয়ার জন্যই মারা তো আজকে তারা। আমিও বাড়ি থেকে বেরিয়ে টোটো পেয়ে গেলাম। টোটো করে যাচ্ছি হচ্ছে দিদির বাড়িতে। আজকে তো সোনুর বার্থডে, তাই দিদির বাড়িতে ছোট্ট মতো করে একটু আয়োজন করে সোনুকে আজকে বার্থডে সারপ্রাইজ দেবো। কেকটাও নিয়ে নিয়েছি, ভারী যত্ন করেই নিয়ে যাচ্ছি, কারণ আমার হাতে না কেক টিকেই না, কোনো না কোনোভাবে নষ্টই হয়ে যায়। রাতুলের বার্থডে দিনও হয়তো তোমরা দেখেছো আমি কেকটা নিয়ে গেছিলাম এবং সাইড থেকে নষ্টও করে দিয়েছিলাম, তাই ভারী যত্ন করেই নিয়ে যাচ্ছি। এখন সন্ধ্যা ওই 7টার মতো বাজে। দেখো রাস্তাঘাটে কী ভিড়, সবাই পুজোর বাজার এখনও করছে।
এই তো চলেও আসলাম দিদির বাড়িতে। প্রথমে ভেবেছিলাম হয়তো কিছু করতেই পারবো না, কারণ তোমরা তো দেখেছো মহালয়ার জন্য আজকে অনেক ভোরবেলা ওঠা হয়েছে, ঘুম ঠিকভাবে হয়নি বলে শরীরটা প্রচণ্ড খারাপ লাগছিলো। তাই ভাবছিলাম হয়তো আর এই দিদির বাড়িতে এত দূর এসে কিছু করতেই পারবো না। তারপরে ভাবলাম যে না বাবা, টায়ার্ড থেকে লাভ নেই, কালকে যখন আবার টায়ার্ডনেসটা কেটে যাবে তখন মনে মনে আফসোস করবো যে বছরে এক দুটা দিনই তো সবার জীবনে স্পেশাল হয়। ও হয়তো একটু আশা করেছিল দিদিকে ওর জন্য কিছু করবে, তাই ভাবলাম না, ঘুমিয়ে আর লাভ নেই, একটু গিয়ে কিছু সারপ্রাইজ দিই ওকে। খুব বেশি কিছু ডেকোরেশনের প্ল্যান করিনি, কারণ আমি আর দিদি দুজনে মিলে সব কিছু করছিলাম। রাতুলকে আর আগে থেকে ডাকিনি, কারণ সারপ্রাইজ দেওয়া মানেই তো একটা মানুষের জন্য হাঁ করে বসে থাকা, সে কখন আসবে তারপরে তাকে সারপ্রাইজ দেবো। তো সোনু কখন আসবে সেই বুঝে আর রাতুলকে আগে থেকে ডাকিনি। এখন তো পুজোর সময় ওর প্রচণ্ড কাজের প্রেশার, তাই আমি আর দিদি দুজনে মিলে সব কিছু করছিলাম। এই অল্প কয়েকটা বেলুন ফুলে নিয়েছি, এই কটাতেই ডেকোরেশন হয়ে যাবে। ঘরে আর আমরা কিছু করিনি, এই দিদির ছোট্ট বারান্দাটা দিয়ে ডেকোরেশন করছি। কিন্তু ডেকোরেশন করছি আমরা লাইট অফ করে, কারণ লাইট জ্বালানো থাকলে রাস্তা থেকে বারান্দার ভেতরে কী হচ্ছে সব কিছু দেখা যায়। আর এই রাস্তা দিয়ে তো সোনু যাতায়াত করে, কারণ ওর বাড়ি এখানেই। তো এদিক দিয়ে যদি ও যায়, ও সব কিছু নিজে থেকে দেখে নিতে পারবে আর বুঝেও যাবে যে ওর জন্মদিন ওর জন্যই করা হচ্ছে। তাই আমরা লাইট অফ করেই করছি। লাইটটা অফ করা থাকলে বাইরে থেকে আর কিছু দেখা যায় না।
ঢেউয়ে নাও নাও না নাও উজাড় করে নাও।
তার মাঝে আমি দিদিকে দিয়ে একবার সোনুকে ফোনও করেছিলাম যে ফোন করে শোন তো কোথায় আছে, কখন আসবে। আর সোনু তো দিদির পিসতুতো দেওয়ার, ওদের মধ্যে সম্পর্কটা খুবই ভালো। তাই দিদি ফোন করে বলেছিল আমি একটু স্টাইল বাজারে যাব, তুমি কিন্তু আমার সাথে যাবে, কোথায় আছো কখন আসবে বলো। সোনু বলেছিল আমি একটু বাইরে আছি, আমার আসতে একটু সময় লাগবে, আমি এসে 8টা নাগাদ তোমার সাথে যাব। তো দিদি যখন বললো যে সোনু বাইরে আছে, তাই আমরা লাইট জ্বালিয়ে শান্তি মতো ডেকোরেশনটা করে নিয়েছিলাম। আর এই দেখো আমাদের কাঁচা হাতের ডেকোরেশন। জায়গাটা ছোট বলে খুব একটা ভালোভাবে ডেকোরেশন করতে পারিনি, কিন্তু আশা রাখছি সোনুর ভালোই লাগবে। চলো ডেকোরেশন তো হয়ে গেছে, লাইটটা অফ করে এখন ঘরে গিয়ে একটু বসি, কারণ সোনুর আসতে এখনও কিছুটা সময় বাকি আছে। কেকটা একটু দেখে নাও। কেকের ডিজাইনটা একটু ফানি ডিজাইন ছিল, কিন্তু ডিজাইনটা ভালোভাবে এখানে ভিজিবল না। আর দেখো যেটা বলছিলাম, আমার হাতে কেক টেকেই না, এত যত্ন করে আনার পরেও কেকটা নষ্ট হয়ে গেছে। আর এই তো এখন সোনু চলে এসেছে, আমি কেক নিয়ে চুপটি করে দাঁড়িয়ে আছি। আর সোনু সত্যি ভুনক্ষরেও টের পায়নি যে ওর জন্য এখানে সারপ্রাইজ প্ল্যান হচ্ছে। দিদি বারবারই ফোন করে বলছিল স্টাইল বাজারে যাব, আর ও নিজে থেকে বুদ্ধি খাটায়নি, তাই জন্য কিছু টেরও পায়নি। এখানে আমাদেরকে দেখে একটু হতভম্বই হয়ে গিয়েছিল। মনে মনে তো খুশি হবে, এটা স্বাভাবিক। জন্মদিনের দিন প্রিয়জনদের কাছ থেকে সারপ্রাইজ পাওয়া সত্যি একটা ভালো লাগার বিষয়।
তুমি ছেড়ে যাওয়া গল্পের মাঝে কিছু কথা গান হয়ে বাজে, যদি ফের দেখা দাও।
আমি, দিদি, রাতুল তিনজনে মিলে প্ল্যান করেছিলাম যে ওকে রাত 12টার দিকে উইশও করবো না, একেবারে সারপ্রাইজ দেবো। তারপরে ভাবলাম না, ছেলেটা মনে মনে সারাদিন ধরে কষ্ট পাবে, আমরা কেউই ওকে উইশ করলাম না, তাই রাত্রি 2টা বাজার পরে থাকতে না পেরে উইশ করে দিয়েছিলাম।
আমাকে নাও।
তোমরা অনেকেই আমায় জিজ্ঞেস করো যে সোনু অ্যাকচুয়ালি আমার কী হয়। সত্যি বলতে ওর সাথে আমার প্রথম আলাপ তো দিদির দেওর হিসেবেই, আর যেহেতু ও দিদির দেওর সেই হিসেবে ও হচ্ছে আমার বেয়াই। কিন্তু ওর সাথে যখন আমার প্রথম দেখা হয়েছে তখন ও একদম পিচি বাচ্চা, তো সেই বাচ্চা ছেলেটাকে আমি আর বেয়াই হিসেবে দেখতে পাইনি, ওকে আমি ভাই হিসেবেই দেখেছিলাম। তারপর কিছুটা সময় যাওয়ার পর ও আমার সাথে আমার কাজে যুক্ত হয় এবং কাজে যুক্ত হওয়ার পরে আস্তে আস্তে আমার বন্ধু হয়ে যায় এবং তার থেকে বেস্ট ফ্রেন্ড হয়ে যায়। রিক পাশের ঘরে পড়াশুনো করছিল আর আমরা সবাই একসাথে থাকা মানে তো হাল্লা চিল্লা করা। ওর যেহেতু পড়া ডিস্টার্ব হচ্ছিলো তাই আমরা সবাই মিলে বেরিয়ে যাই এবং সোনু ওর বাড়ি চলে যায়, রাতুল আমাকে বাড়িতে নামিয়ে দিয়ে ও চলে যায়। দেখো তোমাদের একটু আগে কি বললাম যে মা যাচ্ছে তার বান্ধবীদের সাথে খাওয়া দাওয়া করতে, কিন্তু মা ওখানে কিছুই খায়নি, সবগুলোই নিয়ে চলে এসেছে একসাথে আমার সাথে খাবে বলে। আসলে আমার সাথে খাবে এটা হচ্ছে একটা বাহানা। আসল কথা হলো গিয়ে আমি দুপুরে ঠিকভাবে খাওয়া দাওয়া করতে পারিনি, শুধু দুপুরে না 2-3 দিন ধরে কিছুই ভালো লাগছে না খেতে, তাই মা ভাবলো এগুলো যদি আমি একটু ভালোবেসে খাই তার জন্যই নিয়ে এসেছে। তো চলো দুজনে মিলে এখন খাই এবং গল্প করি। এই ছিল আজকে ছোট্ট একটা ব্লগ, আশা করি ভিডিও তোমাদের সবার অনেক অনেক ভালো লেগেছে। দেখা হবে অন্য কোনো সুন্দর একটা ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।